কোটা আন্দোলনে প্রতিটি হত্যাকাণ্ডে দোষীদের বিচার হবে, প্রধানমন্ত্রী। জামায়াত শিবির নিষিদ্ধে প্রজ্ঞাপন জারি। ডিবি হেফাজতে থাকা ৬ সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তর। তিনি ভারতীয় নাকি কৃষ্ণাঙ্গ, কামালাকে নিয়ে প্রশ্ন ট্রাম্পের। কেরালায় ভূমিধসে নিহত বেড়ে ২৫৬, এখনও নিখোঁজ ২ শতাধিক। ইসমাইল হানিয়ার জানাজা পড়ালেন খামেনি, দাফন কাতারে। এবং প্যারিস অলিম্পিক সাঁতারে রেকর্ডের বন্যা, ইতিহাস গুয়েতেমালার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিবা নওরিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে প্রতিটি হত্যাকাণ্ড ও সহিংসতায় জড়িত ব্যক্তিদের বিচার হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, কোটা আন্দোলনে প্রতিটি হত্যা ও অন্যান্য সহিংসতার আন্তর্জাতিক মানের সুষ্ঠু তদন্ত হবে। যেই দায়ী হোক, দোষীদের বিচার হতেই হবে। বৃহস্পতিবার ১ আগস্ট রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে কৃষক লীগ আয়োজিত স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী প্রশ্ন রেখে বলেন, মানুষ মেরে ঝুলিয়ে রাখা কোন ধরনের আন্দোলন? অনুষ্ঠানে শেখ হাসিনা বলেন, দেশে ফিরে এসে বারবার ঘাতকের হুমকি ও মৃত্যুর মুখে দাঁড়িয়েছি। যুদ্ধাপরাধীদের বিচার করতে গিয়ে বহু চাপ ও হুমকি এসেছে। আজকের তরুণ প্রজন্ম, যাদের বয়স ২০ বছর, তারা কল্পনাও করতে পারবে না কেমন ছিল আওয়ামী লীগের আগের বাংলাদেশ। সব মেগা প্রকল্পে হামলা চালানো হয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, দেশ যখন উন্নতির শিখরে উঠছে তখন পাকিস্তানের প্রেতাত্মারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সরকার প্রধান বলেন, যেখানে শিক্ষার্থীদের দাবি শতভাগ মেনে নেওয়া হয়েছে, সেখানে আন্দোলন চালিয়ে যাওয়ার কি যৌক্তিকতা আছে? নির্বাহী আদেশে রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামী ও ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বৃহস্পতিবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়। এর আগে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক জানিয়েছিলেন, বুধবারের মধ্যেই জামায়াত ইসলামী ও ছাত্র শিবির নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে। তবে পরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান জানিয়েছিলেন, এ নিয়ে সব ধরনের প্রক্রিয়া চলছে, যে কোনো সময় প্রজ্ঞাপন জারি হবে। তারও আগে মঙ্গলবার বিকেলে সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আনিসুল হক বলেন, নির্বাহী আদেশের মাধ্যমে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হবে। প্রধানমন্ত্রী আমাকে এ বিষয়ে নির্দেশ দিয়েছেন। কোন প্রক্রিয়ায় এদের নিষিদ্ধ করা হবে জানতে চাইলে তিনি বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্যে এই প্রশ্নের জবাব রয়েছে। এদিকে জামায়াত শিবির একটি শক্তিশালী সংগঠন। এই মুহূর্তে তাদের নিষিদ্ধ করা হলে সরকার পরবর্তী সময়ে কোনো ঝামেলায় পড়বে কিনা এমন প্রশ্নের জবাবে আনিসুল হক বলেন, জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার দাবি দীর্ঘদিনের। সর্বশেষ ১৬ জুলাই থেকে দেশে যে নৃশংসতা চালানো হয়েছে, কোটা বিরোধী আন্দোলনের ওপর ভর করে যে সহিংসতা চালানো হয়েছে, এর পেছনেও জামায়াত শিবির সরাসরি জড়িত। ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার তাদেরকে পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। ডিবির রমনা বিভাগের অতিরিক্ত কমিশনার আজহার মুকুল ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়ার বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন। ৬ সমন্বয়ক হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। এর আগে গত শুক্রবার কোটা সংস্কার আন্দোলনের ৩ সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরে শনিবার মোহাম্মদ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকেও ডিবি হেফাজতে নেওয়া হয়। এদিকে ৬ সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে এবং দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী গুলি না চালাতে নির্দেশনা চেয়ে গেল সোমবার হাইকোর্টে রিট দাখিল করেন দুই আইনজীবী। গত সোমবার ও মঙ্গলবার রিটের ওপর হাইকোর্টের এই দ্বৈত বেঞ্চের শুনানি হয়। আদালতের গতকালের কার্যতালিকায় রিটটি আদেশের জন্য ১০ নম্বর ক্রমিকে ছিল। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। যুক্তরাষ্ট্রে ভয়াবহ 9/11 সন্ত্রাসী হামলার পরিকল্পনার দায় মাথা পেতে নিতে রাজি হয়েছেন তিনজন অভিযুক্ত ব্যক্তি। তবে এই জন্য বিচার শেষে তাদের মৃত্যুদণ্ড দেয়া যাবে না বলে শর্ত দিয়েছেন তারা। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে এই তথ্য জানিয়েছে বিবিসি। অভিযুক্ত তিন ব্যক্তি হলেন খালিদ শেখ মোহাম্মদ, ওয়ালিদ মোহাম্মদ সালিহ মুবারক বিন আত্তাস এবং মুস্তফা আহমেদ আদম আল হাউসাবি। তাদের বছরের পর বছর কিউবায় মার্কিন নৌঘাঁটি গুয়ান্তানামো বেতে বিনা বিচারে আটক রাখা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হচ্ছে, রাষ্ট্রপক্ষ থেকে তাদের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি করা হবে না এমন শর্তে হামলা এবং এর জেরে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির সব দোষ স্বীকার করতে রাজি হয়েছেন এই তিন ব্যক্তি। এরই মধ্যে মার্কিন সরকার ও তাদের মধ্যে একটি চুক্তি হয়েছে, তবে চুক্তির শর্তগুলো এখনো প্রকাশ করা হয়নি। ২০০১ সালের ১১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। এদিন হামলাকারীরা যাত্রীবাহী বিমান ছিনতাই করে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং ওয়াশিংটনে অবস্থিত মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনের বাইরে বিধ্বস্ত করে। চতুর্থ বিমানটি পেনসিলভেনিয়ার একটি মাঠে বিধ্বস্ত হয়। এসব ঘটনায় নিউ ইয়র্ক, ভার্জিনিয়া ও পেনসিলভেনিয়ায় প্রায় ৩,০০০ মানুষ নিহত হন। এই হামলার পরপরই বিশ্বজুড়ে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমেরিকা। এমনকি এর অংশ হিসেবে আফগানিস্তান ও ইরাকে হামলা চালায় মার্কিন বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন করার ঘোষণা দেওয়ার পর থেকেই কামালা হ্যারিস একের পর এক বাক্যবাণে জর্জরিত হচ্ছেন। বিভিন্ন ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে প্রতিটা রিপাবলিকান সদস্য তাকে ধরাশায়ী করার চেষ্টা করে চলেছেন। সবশেষ কামালার জাতিগত পরিচয় নিয়ে প্রশ্ন তুললেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। জানতে চাইলেন কামালা আসলে কোন জাতির মানুষ, তিনি ভারতীয় নাকি কৃষ্ণাঙ্গ সম্প্রদায়ের। খবর রয়টার্সের। বুধবার মার্কিন কৃষ্ণাঙ্গ সাংবাদিকদের এক সমাবেশে যোগদান করেন ট্রাম্প। সেখানেই তিনি কামালাকে নিয়ে এমন প্রশ্ন তোলেন। ট্রাম্প বলেন, কামালা সবসময় ভারতীয় ঐতিহ্য ধারণ করে এসেছেন। তিনি শুধু ভারতীয় ঐতিহ্যই প্রচার করেছেন। কয়েক বছর আগে তিনি কৃষ্ণাঙ্গদের দলে নাম লেখান। তার আগ পর্যন্ত আমি নিজেই জানতাম না যে তিনি একজন কৃষ্ণাঙ্গ, আর এখন তিনি কৃষ্ণাঙ্গ হিসেবে পরিচিত হতে চান। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তাই আমি জানি না তিনি ভারতীয় নাকি কৃষ্ণাঙ্গ, কিন্তু আপনি কি জানেন আমি এই দুই জাতের মানুষকেই সম্মান করি। কিন্তু তিনি স্পষ্টতই তা করেন না, কারণ তিনি সবসময় ভারতীয় ছিলেন, হঠাৎ ভোল পাল্টে কৃষ্ণাঙ্গ হয়েছেন। কামালার মা ভারতীয় এবং বাবা জ্যামাইকান। ট্রাম্প এমন মন্তব্য করলেও কামালা দীর্ঘদিন ধরেই নিজেকে ভারতীয় ও কৃষ্ণাঙ্গ বলে পরিচয় দিয়ে আসছেন। প্রথম কৃষ্ণাঙ্গ ও ভারতীয় আমেরিকান হিসেবে কামালাই মার্কিন ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
একদমই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভারতের কেরালার ওয়েনাডে একাধিক ভূমিধসে নিহত মানুষের সংখ্যা বেড়ে 256 জনে পৌঁছেছে। এছাড়া এসব ঘটনায় 2 শতাধিক মানুষ আহত হওয়ার পাশাপাশি এখনও 220 জন নিখোঁজ রয়েছে। বৃহস্পতিবার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ এসব তথ্য জানিয়েছেন। প্রবল বৃষ্টির কারণে গত মঙ্গলবার ওয়েনাডের মেপ্পাদি জেলায় 3টি ভূমিধস হয়। ভূমিধসের কারণে জেলার মুন্ডক্কাই, চুরমালা, আত্তামালা এবং নুলপুঝা গ্রাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ বলেছেন, ব্যাপক ভূমিধসের কারণে অন্তত 256 জন মারা গেছেন, 200 জনের বেশি আহত হয়েছে। সেনাবাহিনী প্রায় 1000 মানুষকে উদ্ধার করেছে, 220 জন এখনও নিখোঁজ রয়েছে। তৃতীয় দিনের মতো উদ্ধার অভিযান চলছে। মানবিক সহায়তা ও দুর্যোগ ত্রাণ প্রচেষ্টার সমন্বয়ের জন্য সেনাবাহিনী কোঝিকোড়ে একটি কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র স্থাপন করেছে। ঘটনাস্থলে উদ্ধার অভিযানের জন্য কমপক্ষে 1500 সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। ফরেনসিক সার্জনও মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী।
ইরানের তেহরানে অনুষ্ঠিত হয়েছে শীর্ষ হামাস নেতা ইসমাইল হানিয়ার জানাজা। তেহরানে জানাজা পড়ান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জানাজার পর আজই হানিয়ার মরদেহ পাঠানো হবে কাতারে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আগামীকাল শুক্রবার কাতারের দোহায় হানিয়ার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরে কাতারের দ্বিতীয় বৃহত্তম শহর লুসাইলে দাফন করা হবে তার মরদেহ। হামাস নেতা হানিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইরান সরকার। এদিকে ইসরায়েলিদের জন্য চ্যালেঞ্জিং দিন আসছে বলে সতর্ক করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাম্প্রতিক দিনগুলোতে শত্রুদের কঠোর জবাব দেওয়া হয়েছে বলেও জানান তিনি। এ সময় যে কোনো হুমকি মোকাবেলায় ইসরায়েল প্রস্তুত রয়েছে বলে জানান নেতানিয়াহু। এরই মধ্যে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলের সরাসরি হামলা চালানোর নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এমনটি জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। গ্রীষ্মকালীন নাচের এবং ইয়োগার ক্লাসে ছুরি হামলায় 3টি অল্পবয়সী মেয়েকে হত্যা এবং 10 জনকে হত্যা চেষ্টার অভিযোগে অভিযুক্ত হয়েছে 17 বছর বয়সী কিশোর। সোমবারের ঘটনার বিষয়ে বৃহস্পতিবার লিভারপুল ম্যাজিস্ট্রেট আদালতে এই কিশোরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবারের এই হত্যাকাণ্ড দেশবাসীকে মর্মাহত করেছে। এর পরের দুই রাতে সহিংস বিক্ষোভের জন্ম দিয়েছে। ব্রিটিশ পুলিশ জানিয়েছে, এটি সন্ত্রাসী কর্মকাণ্ড নয় এবং হামলাকারী লন্ডনেই জন্ম নিয়েছিলেন। এর আগে বুধবার ছুরি হামলায় নিহতদের স্মরণে আয়োজিত শোক সভা ঘিরে ছড়িয়ে পড়ে সহিংসতা এবং দাঙ্গা। মার্সিসাইড জেলার সাউথপোর্ট শহরের একটি মসজিদের বাইরের সড়কে ছড়িয়ে পড়া দাঙ্গায় আহত হন ব্রিটেন পুলিশের 22 সদস্য। তাদের মধ্যে অন্তত 8 জনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার স্থানীয় সময় বেলা 11টা 47 মিনিটে সাউথপোর্টে শিশুদের নাচ ও ইয়োগার কর্মশালায় ছুরি হাতে অতর্কিত হামলা চালায় 17 বছর বয়সী এক তরুণ। এতে নিহত হয় 3 শিশু এবং আহত হয় 2 প্রাপ্তবয়স্ক সহ 9 জন। আহতদের মধ্যে 2 প্রাপ্তবয়স্ক সহ 6 জনের অবস্থা আশঙ্কাজনক। হতাহত শিশুদের সবার বয়স 6 থেকে 10 বছরের মধ্যে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। ছাত্র হত্যার দায় স্বীকার করে সুষ্ঠু বিচার। যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশের ডিআইজি ও পুলিশ সুপারকে বরখাস্ত করা সহ 9 দফা দাবিতে বিক্ষোভ করেছে নরসিংদীর সাধারণ শিক্ষার্থীরা। নরসিংদীর জেলা প্রতিনিধি আলামিন মুন্সি জানান, আজ দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত পৌর শহরের উপজেলা মোড় এলাকায় এই বিক্ষোভ করে বিভিন্ন স্কুল কলেজের প্রায় 2 শতাধিক শিক্ষার্থী। এ সময় শিক্ষার্থীদের সাথে বিক্ষোভে দেখা যায় নরসিংদী সরকারি কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক নাদিরা ইয়াসমিন এবং নরসিংদী জেলা ও দায়রা জজ আদালতের আইনজীবী শিরিন সুলতানাকে। জানা যায়, দুপুর 12:30টার দিকে ব্রাহ্মণদি এলাকা থেকে ৯ দফা দাবি নিয়ে বিক্ষোভকারীরা টাওয়াদি মোড় হয়ে আদালত প্রাঙ্গণে যেতে থাকে। এ সময় বিক্ষোভকারীরা উপজেলা মোড় এলাকায় পৌঁছলে পুলিশ বাধা দেয়। পরে পুলিশের বাধার মুখে আদালত প্রাঙ্গণে পৌঁছাতে না পেরে উপজেলা মোড়েই দুপুর ১টা থেকে ১:৩০ পর্যন্ত বিক্ষোভ করে ফিরে যায় বিক্ষোভকারীরা। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ মানুষের পাশাপাশি সরব তারকারাও। আন্দোলনরত শিক্ষার্থীদের ৯ দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে তারা বিক্ষোভ ও সমাবেশ করেছেন। বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেট এলাকায় বৃষ্টি উপেক্ষা করে শিল্পীরা এই বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় উপস্থিত ছিলেন চিত্রনায়ক সিয়াম আহমেদও। গণমাধ্যমকে তিনি বলেন, এখানে আমার পক্ষ থেকে আলাদা করে কিছু বলার নাই। পুরো দেশের মানুষ এখন একটাই কথা বলছে, আর যখন দেশের মানুষ একটা ন্যায্য দাবি রাখেন তখন এটা বোঝা উচিত এটা ফেলে দেওয়ার মতো নয়। আমাদের যে ভাই বোনেরা মারা গেল এটা মেনে নেওয়ার না। যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন তবে রাতে ঘুমোতে পারবেন না। আমার কানে এখনো আসে কারো পানি লাগবে, এটা মাথায় যতদিন থাকবে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। আমরা যারা বিনোদন দুনিয়ায় কাজ করি দেশের মানুষের জন্য করি। তরুণরা আমাদের মূল দর্শক। আজ আমরা যদি তাদের সঙ্গে দাঁড়াতে না পারি তাহলে আমরা কি কাজ করলাম? সিয়াম আহমেদ আরও বলেন, আমার নিজের বাচ্চা আছে। আমি জানি আজ থেকে 10 বছর পর আমার বাচ্চা আমাকে প্রশ্ন করবে তখন তুমি কি করেছিলে। সে সময় যেন আমি বুক উঁচু করে বলতে পারি আমি তাদের পাশে ছিলাম, আমি তাই ছাত্রদের সঙ্গে আছি। এই বাচ্চারা কোনো অনৈতিক দাবি রাখেনি যার জন্য তাদের প্রাণ হারাতে হবে। এক একজন বাবা মায়ের আহাজারি নেওয়া যায় না। এর বিচার যতদিন না হবে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না। ভালোবাসা দিবসকে সামনে রেখে 2015 সালের 16 ফেব্রুয়ারি বিয়ে করেছিলেন চিত্রনায়ক আরফিন শুভ। কলকাতার মেয়ে ফ্যাশন ডিজাইনার অর্পিতা সমাদ্দারকে ঘরণী করেন তিনি। তবে এখন তারা একেবারেই আলাদা। নিজেদের দাম্পত্য সম্পর্কে বিচ্ছেদ টেনেছেন এই জুটি। বিষয়টি নিশ্চিত করেছেন শুভ নিজেই। এক বার্তায় শুভ জানান, 20 জুলাই তাদের বিচ্ছেদ হয়েছে। তবে দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত জীবনের এই খবর জানানোর জন্য দ্বিধা ও সংকোচ বোধও করছেন। বুধবার রাত 9টা 25 মিনিটে সামাজিক মাধ্যমে করা ওই পোস্টে আরফিন শুভ লিখেছেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত 20 জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। অনেক চড়াই উতরাইয়ের পরও অর্পিতা আমার ও আমার মায়ের জন্য যা করেছে সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। এসেছে মায়ের প্রসঙ্গ। তিনি বলেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারবো। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ।
অলিম্পিক সাঁতারে রেকর্ডের পর রেকর্ড। 1500 মিটার ফ্রি স্টাইলে নিজের রেকর্ড ভেঙে অষ্টম স্বর্ণ জিতলেন কেটি লেডেকি। 200 মিটার বাটারফ্লাই ও 200 মিটার ব্রেস্ট স্ট্রোকের রেকর্ড গড়ে ফ্রান্সের লিও মার্শা জিতেছেন স্বর্ণ। 100 মিটার ফ্রি স্টাইলে নিজের রেকর্ড নতুন করে লিখেছেন ঝানলে পান। পঞ্চম দিনে গুয়েতেমালা পেয়েছে ইতিহাসের প্রথম স্বর্ণপদক। আরও উচ্চতায় কিংবদন্তি কেটি লেডেকি। প্যারিস অলিম্পিকে তার প্রথম স্বর্ণ। 1500 মিটার ফ্রি স্টাইল সাঁতারে বরাবরের মতো অপ্রতিরোধ্য। নিজের রেকর্ডটা নতুন করে লিখলেন প্যারিসে। 30 ল্যাপের রেস শেষ করেন 15 মিনিট 30.02 সেকেন্ডে, যা টোকিওতে গড়া আগের রেকর্ডের চেয়ে 5.33 সেকেন্ড কম। আমেরিকান লেডেকি প্রথম নারী সাঁতারু যিনি 4 অলিম্পিকে স্বর্ণ জিতলেন। 8 সোনার পদকে স্বদেশী কিংবদন্তি জেনি থমসনের সমান। সব মিলে 12 পদকেও দুজনের টাই। থমসনকে ছাড়িয়ে যেতে লেডেকির সামনে আছে 4 গুণিতক 200 মিটার ও 800 মিটার ফ্রি স্টাইল। রেকর্ড ভাঙা গড়ার দিনে 200 মিটার বাটারফ্লাই ও 200 মিটার ব্রেস্ট স্ট্রোকে ফ্রান্সের লিও মার্শার সোনালি হাসি। এর আগে জিতেছিলেন 400 মিটার মেডলিতে। স্বর্ণ জেতা 3 ইভেন্টেই গড়েছেন নতুন অলিম্পিক রেকর্ড। পঞ্চম দিনের শেষ স্বর্ণ ঘরে তুলেছে চীন। 100 মিটার ফ্রি স্টাইলে নিজের রেকর্ড নতুন করে লিখেছেন ঝানলেপান। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। কোটা আন্দোলনে প্রতিটি হত্যাকাণ্ডে দোষীদের বিচার হবে, প্রধানমন্ত্রী। জামাত শিবির নিষিদ্ধে প্রজ্ঞাপন জারি। ডিবি হেফাজতে থাকা 6 সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তর। তিনি ভারতীয় নাকি কৃষ্ণাঙ্গ, কামালাকে নিয়ে প্রশ্ন ট্রাম্পের। কেরালায় ভূমিধসে নিহত বেড়ে 256, এখনও নিখোঁজ 2 শতাধিক। ইসমাইল হানিয়ার জানাজা পড়ালেন খামেনি, দাফন কাতারে। এবং প্যারিস অলিম্পিক সাঁতারে রেকর্ডের বন্যা, ইতিহাস গুয়েতেমালার। এই ছিল millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।